নরিনের ফোনে আবারও ভাইব্রেশন হলো। মেসেজ এসেছে, গেটের সামনে অপেক্ষা করছি, দ্রুত আসো। হাতের তালু ঘামতে শুরু করলো নরিনের। বুকের ভেতর ধুকপুক বাজছে। সে জানে আজ যদি কিছু ঠিক করে তাহলে সেটা করবেই। তার সামনে না গেলে হয়তো পুরো মেডিকেল ক্যাম্পাস সরগরম করে ফেলবে। একটা দীর্ঘ নিঃশ্বাস নিয়ে গেটের দিকে এগোলো নরিন। গেটের বাইরে এসে চারপাশে তাকাতেই দেখতে পেল একজন দাঁড়িয়ে আছে। মাথায় কালো ক্যাপ, মুখে মাস্ক, কালো শার্টের ওপর লম্বা কোট। সাধারণ কেউ দেখলে বোঝার উপায় নেই যে এই মানুষটাই দেশের ক্ষমতাশালী স্বরাষ্ট্রমন্ত্রী। কিন্তু নরিন ঠিকই চিনতে পারল। তার শরীরের রক্ত জমে গেল মুহূর্তেই। না, তার পায়ের নিচের মাটি যেন সরে গেল। সে আর এক মুহূর্ত দাঁড়াল না, দৌড়ে পালানোর জন্য পেছনে ফিরে ছুট দিল। কিন্তু ঠিক তখনই, নরিন থামো! কোনো কিছু না শুনে দৌড়াচ্ছে নরিন। কিন্তু আজ কি এত সহজে ছেড়ে দেবে? সে সোজা নরিনের পেছনে দৌড় দিল। রাস্তায় লোকজন হাঁ করে তাকিয়ে দেখছে, কিন্তু আজের তাতে কিছু আসে যায় না। তার একমাত্র লক্ষ্য নরিনকে ধরে ফেলা। এই মেয়েটা আজ আর তার হাত থেকে পালাতে পারবে না। নরিন, প্লিজ স্টপ গাইস। পিছন থেকে আয়াজের গলা ভেসে এল, কিন্তু নরিন এক মুহূর্তের জন্য থামল না। সে দৌড়াতে থাকলো আরও জোরে, যেন এই মুহূর্তে থেমে যাওয়াটা তার জন্য সবচেয়ে ভয়ঙ্কর কিছু। না, থামা যাবে না, দৌড় দিতে হবে। উদ্ধৃতি চিহ্ন। কিন্তু হঠাৎ একটা শক্ত হাত পিছন থেকে তার কবজি চেপে ধরল। মুহূর্তের মধ্যে সে অনুভব করল কেউ তাকে পেছনের দিকে টেনে নিচ্ছে। ছাড়ুন! প্রচণ্ড রেগে সে হাত ছাড়ানোর চেষ্টা করল, কিন্তু আজের শক্ত হাতে সে যেন বন্দী হয়ে গেল। তার নিঃশ্বাস দ্রুত হয়ে আসছিল। আজের চোখে ভয়ানক কিছু ছিল, যেন সে যা চায় তা না পাওয়া পর্যন্ত থামবে না। তুমি কি ভাবছ আমাকে ফাঁকি দিয়ে পালাতে পারবে? আজ এর কণ্ঠ বরফের মতো ঠান্ডা, অথচ তাতে এমন আগুন লুকিয়ে আছে যা নরিনকে কাঁপিয়ে দিল। কাপুরুষ কোথাকার, ছাড়ুন আমাকে! আজ রেগে চড় মারার জন্য হাত উঠালো, কিন্তু মাঝপথে হাত থামিয়ে ফেলল। মারুন আমায়, হাত নামালেন কেন? আজ নরিনের দিকে ঝুঁকে বলল, তোমায় কতবার বলতে হবে যে আমার এসব তেরামি পছন্দ না। আর যদি একবার তেরামি কর তাহলে কিন্তু ফল ভালো হবে না। আমাকে আমার আসল রূপে আসতে বাধ্য করো না নরিন, তাহলে সেটা তোমার জন্য ভালো হবে না। তার কণ্ঠস্বরে এমন কিছু ছিল যা নরিনের সারা শরীর হিম করে দিল। আমি আপনার সাথে থাকতে চাই না, আমি মুক্তি চাই এই সম্পর্ক থেকে। আজের চোখ রক্তিম হয়ে উঠল। তোমার কাছে কি আমি শুনতে চেয়েছি যে তুমি থাকতে চাও কিনা? আমি তো তোমায় রাখতে চাই, এটা আমাদের দুজনের জন্য যথেষ্ট হবে। শুনে রাখো নরিন, আমি তোমার স্বামী হয়, তাই তোমাকে আমার সাথেই সারা জীবন থাকতে হবে, সেটা তুমি চাইলেও আবার না চাইলেও। B C H, you are only mine Norin, only mine. কারণ তুমি শুধু আমার নরিন, শুধু আমার। আমি আপনাকে ঘৃণা করি। ঘৃণা? আজ হেসে উঠল, সেই ভয়ঙ্কর হাসি যেখানে দখলদারিত্ব, পাগলামি আর এক অসম্ভব গভীর আসক্তি লুকিয়ে।
তাহলে দেখাও কিভাবে আমায় ঘৃণা করো। ঠিক তখনই সামনে থেকে নরিনের ক্লাসমেট রুনা এগিয়ে এল। এই, আপনি কে? নরিনকে কোথায় নিয়ে যাচ্ছেন? আজ এক পলকে তাকিয়ে রুনার দিকে চোখ শুরু করল। তার কণ্ঠের গভীরতা হিমশীতল হয়ে গেল। আমার বউকে আমি যেখানে খুশি সেখানে নিয়ে যাব, এতে আপনার কি? রুনা হতভম্ব হয়ে গেল। মানে? আজ এবার ভয়ঙ্কর গলায় বলল, স্টপ your mouth. Runa ভয় পেঁচিয়ে গেল, তার মুখ শুকিয়ে গেল এমন ভয়ঙ্কর কণ্ঠ শুনে। নরিন রাগে গোজগোজ করতে করতে বলল, ছাড়ুন বলছি এই মুহূর্তে। কিন্তু তার কথা শেষ হওয়ার আগে আজ তাকে কোল তুলে নিল। আপনি কি করছেন? নামান, তোমার যেখানে থাকা দরকার সেখানে নিয়ে যাচ্ছি। এই নামান বলছি আমায়, না হলে কিন্তু আমি আপনাকে খুন করে ফেলব। জান করোনা খুন, আমি তোমার হাতেই খুন হতে চাই, শুধু একবার না শতবার। তবে শর্ত হলো একটা, সেটা হবে তোমার প্রেমের খুন। কথ আকারগুলোর বলার সময় আজের ঠোঁট নরিনের কান স্পর্শ করল। সে হালকা কেঁপে উঠল। আজের গলাটা শক্ত করে চেপে ধরল। আজ ঠোঁট কামড়ে শুধু হাসল। নামান আমায়, নামান, গলা ফাটিয়ে চিৎকার করে বলল। আজ কোনো কথাই কানে তুলল না। একেবারে গাড়ির দরজা খুলে তাকে ভেতরে বসিয়ে দিল। নরিন সঙ্গে সঙ্গে দরজা খুলে দৌড় দেওয়ার চেষ্টা করল, কিন্তু আজ দ্রুত তার হাত ধরে এক ধাক্কায় আবার গাড়ির ভেতরে বসিয়ে দিল। এইবার আজ একপাশে হেলে গিয়ে দরজা লক করল। তার চোয়াল শক্ত, চোখে এক তীব্র আগুন, গলার শিরা ফুলে উঠেছে আজের, চোখ দুটো ভয়ানক লাল। একদম আমার সাথে তেরামি দেখাস না নরিন, একদম জানে মেরে ফেলবো, তোর লাশও কেউ খুঁজে পাবে না। তুই চিনিস না আমায়, তাই এরকম তেরামি দেখানোর সাহস করছিস। নরিন হতভম্ব হয়ে গেল। এই মানুষটা সত্যি কি অনেক ভয়ঙ্কর। আপনি এমন করছেন কেন? কি ক্ষতি করেছি আমি আপনার? তুমি জান না তুমি আমার কি ক্ষতি করেছ। আমার হৃদয়ের সবথেকে মূল্যবান জিনিস আমার মনটা কেড়ে নিয়েছ। I love you জান পাখি, I love you very much, you are my heart throb. নরিনের শরীর কাঁপছিল রাগে। এই আপনি কি ভেবেছেন আপনার এই নাটকে আমি সব ভুলে যাব? ভুলে যেতে কে বলেছে? সবকিছু মনে রাখো, চাইলে ডায়েরিতেও লিখে রাখতে পার, যাতে ভবিষ্যতে কষ্ট করে তোমায় মনে রাখতে না হয়। নরিন চিৎকার করল, গাড়ির জানালা দিয়ে বেরিয়ে যেতে চাইল। আজ সে সবে পাওয়া দিল না। গাড়ির মিউজিক প্লেয়ারে গজল চালিয়ে দিল অনেক জোরে। সারা গাড়ির ভেতর গজলের সুর ছড়িয়ে পড়ল, কিন্তু সেই সুরের পেছনে এক ভয়ানক নীরবতা ছিল। প্রায় দশ মিনিট পর নরিন একটু শান্ত হল। তার বুক ধরফর করছে, হাত পা ঠান্ডা হয়ে গেছে, কিন্তু মুখে জেদ জমাট বাঁধা। সে শক্ত গলায় বলে উঠল, আমি আপনার সাথে সংসার করতে চাই না। আপনি আমার জীবনটাকে জেলখানা বানিয়ে দিয়েছেন। তোমার সংসার করতে ইচ্ছে করে না তো কি পালিয়ে যেতে ইচ্ছা করে? হ্যাঁ, আমি পালিয়ে যেতে চাই আপনার থেকে। এটাই এখন আমার একমাত্র ইচ্ছা। তোমার ইচ্ছে অনিচ্ছের দিন শেষ নরিন। এখন থেকে যা হবে তা সব আমার ইচ্ছায় হবে। নরিন এক ঝটকায় আজের দিকে তাকালো। আপনি আমাকে জোর করে ধরে রাখতে পারবেন না। কে বলেছে তোমায় আমি জোর করে রাখব? তুমি তো আমার বউ, তাই তোমাকে জোর করে রাখার প্রশ্নই আসে না। তোমায় আমি আমার প্রেমের জালে আটকে রাখব, কথা দিলাম হৃদয়হরণী। বলেই নরিনকে টেনে কোলে বসাল। ছাড়ুন আমাকে, আমি আপনাকে আর সহ্য করতে পারছি না। নরিন ধাক্কা দিয়ে তার কোমর থেকে আজের হাত ছাড়ানোর চেষ্টা করল, কিন্তু আজের শক্ত বাঁধন যেন পাথরের মতো।
বারবার চেষ্টা করেও ব্যর্থ হলো। সুইটহার্ট, এভাবে নিজের এনার্জি শেষ করছো কেন? এই এনার্জিগুলো জমিয়ে রাখো, বাসর রাতের জন্য কাজে লাগবে। বলেই ঘোর লাগা দৃষ্টিতে নরিনের ঠোঁটের দিকে তাকিয়ে রইল। নরিন দৃষ্টির অর্থ বুঝে ঢোক দিল। এই এভাবে তাকিয়ে আছেন কেন? আজ বাঁকা হেসে নরিনের ঠোঁটের দিকে এগোতে লাগল। নরিন জোরে কেঁদে দিয়ে বলল, প্লিজ থামুন, আমি আর নিতে পারছি না এসব। আজ থেমে গিয়ে হো হো করে হেসে দিল। এতটুকু ট্রাইলার দেখাতেই তোমার সাহস ফুস হয়ে গেল। ভেরি ব্যাড বউ, সৌরাষ্ট্র মন্ত্রীর বউ হয়ে এতটা ভীতু হলে তো চলবে না। নরিন দাঁত কটমট করে তাকিয়ে রইল। আজ নরিনের দিকে ঝুঁকে সিট বেল্ট লাগিয়ে দিল। নরিনের মনে অন্যরকম এক অনুভূতি সৃষ্টি হল। সে চোখ বন্ধ করে আয়াজের পারফিউমের ঘ্রাণ অনুভব করতে লাগল। সিটবেল্ট লাগালো শেষে আয়াজ তা দেখে বাঁকা হাসল। নরিনের কানের কাছে ঠোঁট দুটো নিয়ে বলল, আমার শরীরের ঘ্রাণ অনুভব করছো নাকি সুইটহার্ট? তবে তুমি কি জানো, তুমি আমার ছিলে, আছো, আর চিরদিন আমারই থাকবে। কারণ you are only mine Norin, only mine. সরুন প্লিজ। আজ বাঁকা হেসে সরে গেল। তারপর এক হাত স্টিয়ারিংয়ে শক্ত করে ধরে গাড়ির স্পিড আরও বাড়িয়ে দিল। আমার ডিভোর্স চাই মন্ত্রী সাহেব, আর সেটা এখনই। গাড়িটা হঠাৎ ব্রো এক আর কষে দাঁড়িয়ে গেল। নরিন থপ করে সিটের সঙ্গে ধাক্কা খেতে গেলে আজ নিজের হাত দিয়ে তার কোমর ধরে ফেলল। নরিনের শ্বাস বন্ধ হয়ে আসছে। আজ ধীরে ধীরে তার দিকে তাকালো, চোখে মুখে এক ধরনের ভয়ঙ্কর শীতলতা। ডিভোর্স লাগবে তোমার, মুক্তি চাও আমার থেকে, কিন্তু মুক্তি তুমি এ জীবনেও পাবে। চিরকাল তোমাকে আমার সাথেও থাকতে হবে, তাই নিজেকে রেডি কর আমার জন্য। আমিও দেখব আপনি আমায় কতদিন ধরে রাখতে পারেন। দাঁতে দাঁত চেপে বলল, তোমাকে আমার চাই নরিন, খুব করে চাই। তুমি যাই বলো না কেন, তুমি শুধু আমার। এটা মনে রেখ নরিন। নরিনের চোখ ছলছল করে উঠল। এই মানুষটা কি সত্যিই তাকে ভালোবাসে, নাকি এটা শুধুই এক পাগলাটে অধিকারবোধ? আজ আবার গাড়ি স্টার্ট দিল। তার কপালের পাশের সিল্কি চুলগুলো বাতাসে উড়তে লাগল। গাড়িটি নিজের আপন মনে ছুটছে, সঙ্গে ছুটছে দুটো মানুষের মনের টানাপোড়েন। নরিন বুঝল, এই খেলায় জিততে হলে অনেক কিছু করতে হবে, আর আজ সে তো তাকে ছাড়তে নারাজ। প্রায় এক ঘন্টা পর নরিনের চোখ এক মুহূর্তের জন্য স্থির হয়ে গেল আয়াজের উপর। কালো শার্টে তাকে যেন আরও বেশি রহস্যময় আর তীক্ষ্ণ দেখাচ্ছে। গভীর চোখ দুটোতে ভয়ঙ্কর এক দৃষ্টি, যেন একসাথে আগুন আর বরফ লুকিয়ে আছে। ফর্সা ত্বকের সঙ্গে কালো শার্টের কন্ট্রাস্ট একেবারে দৃষ্টিনন্দন। তার শক্ত চোয়াল, গভীর চোখের নিচে হালকা শেড, আর সেই অভেদ্য অভিব্যক্তি, যেন সে এই পৃথিবীতে জয় করতে এসেছে। আর ঠোঁট মসৃণ, নিখুঁত, হালকা গোলাপি, যেন নিজের মধ্যেই কোনো রহস্য লুকিয়ে রেখেছে। নরিন একমনে তাকিয়ে বলল, আমাকে এই শয়তানটার রূপে মুগ্ধ হলে চলবে না। যে করেই হোক সিলেটে পালিয়ে যেতে হবে। এই স্বামী নামক মানুষটাকে কখনো ক্ষমা করতে পারব না। নরিনের রেগে চিৎকার করে বলল, আমি আপনাকে কখনো ক্ষমা করব না আজ। কিন্তু আজ সে নিঃশব্দে বসেছিল, ঠোঁটের কোণে এক রহস্যময় হাসি, চোখ দুটো অন্ধকারে ডুবে থাকা দুই অভেদ্য সমুদ্র, যেখানে অনুভূতির ঢেউ ওঠে না। আজ গাড়ি থামিয়ে এগিয়ে এসে চোখ বরাবর তাকালো। তুমি আমায় ক্ষমা করো বা না করো নরিন, তাতে কিছু যায় আসে না। তুমি আমার ছিলে, আছো, আর চিরকাল থাকবে।
এবার কাজের কথা আসি। কেন আমি এতদিন দূরে ছিলাম? যখন বিয়ের আসরে তোমায় দেখলাম তখন আমার খুব রাগ লাগছিল। আমি তোমার বড় বোনকে কখনো বিয়ে করতে চাইনি। ইনফ্যাক্ট আমার পরিবারের কেউ রাজি ছিল না। আমার বাবা প্রথম দিকে অনেকবার বিয়ে অয়ে ভাঙতে চেয়েছিল, কিন্তু আমার দাদির জন্য পারেনি। কারণ তোমার বোনকে আমার দাদির খুব পছন্দ ছিল, বিশেষ করে তোমার বোনের পর্দাশীলতা দেখে। অনেকটা জোর করেই আমাকে বিয়ের আসরে নিয়ে যাওয়া হয়েছিল। এমনিতেই বিয়ে করার ইচ্ছা ছিল না, তার ওপর তোমাকে দেখে মাথা ঠিক ছিল না, তাই ওইভাবে রাগারাগি করে বিয়ের আসর থেকে চলে গিয়েছিলাম। এমনভাবে দিন কাটতে লাগলো। তারপর আমি নিজের ভুল বুঝতে পারি। তখন আমাদের বিয়ের বয়স ছিল তিন মাস। কিন্তু বরিশালে গিয়ে তোমায় পেলাম না, সারা এলাকা খুঁজলাম, তারা কেউ বলতে পারেনি তুমি কোথায় গেছো। এখন বলো নিজেদের বাড়ি ছেড়ে পালিয়ে গিয়েছিলে কেন? লাল হাত লাল হাত। স্যার, যদি আজ স্যার জানতে পারেন তার স্ত্রীকে আপনি নিজেই সরিয়েছেন তার জীবন থেকে, তাহলে ব্যাপারটা কতটা ভয়ঙ্কর হতে পারে আপনি কি বুঝতে পারছেন? আপনি তো জানেন আজ স্যার কতটা রাগে আর জেদি। সবকিছু তার সামনে যদি প্রকাশ হয় তাহলে তিনি সবকিছু ধ্বংস করে দিবেন। আমার এসব ভাবতে ভয় লাগছে স্যার। এক মুহূর্তের জন্য ঘরটা নিস্তব্ধ হয়ে গেল। মাহতাব চৌধুরী ধীরে ধীরে চেয়ার থেকে উঠে দাঁড়ালেন। তিনি সহকারীর দিকে তাকিয়ে থাকলেন কয়েক সেকেন্ড, তারপর সিগারেটের শেষ অংশটা অ্যাশট্রেতে চেপে নেভালেন। তারপর এক নিঃশ্বাসে বলে উঠলেন, জানবে না কোনোভাবেই। আমি আমার ছেলেকে এসব কিছু জানতে দিব না। দরকার হলে ওর স্ত্রীকে খুন করে ফেলব, তবুও আমার ছেলেকে আমার হাতের মুঠোয় চাই চাই। তবুও সু আকারল আপনি তো আজ স্যারকে চিনেন খুব ভালো করে। গত চার বছরে বরিশালে গিয়ে প্রায় খুঁজত ম্যামকে। খুন তা তো আমি জানি। তুমি মেয়েটার খোঁজ নাও, যদি খুঁজে পাও তাহলে খুন করে ফেল, যাতে আজের মন থেকে নৌরিন নামটা মুছে যায়। সব হোকারি একটু পেছনে সরে দাঁড়ালো। তার কপাল ঘামে ভিজে গেল। মাহতাব চৌধুরী এবার ধীরে ধীরে ঘুরে তার দিকে তাকালেন এক ঠান্ডা দৃষ্টিতে। এই বিষয়ে আর কোনো কথা বলবে না, কারণ দেয়ালেরও কান আছে। তার কণ্ঠে এমন এক চরম দৃঢ়তা ছিল যেন সত্যিটা দুনিয়ার আলো দেখার আগেই মাটির নিচে চাপা পড়ে যাবে। নৌরিন হাতে তালি দিয়ে বলল, কি সুন্দর রূপকথার গল্প বললেন, সত্যি নাইস। আমি আপনাকে ঘৃণা করি আজ, আর আপনার এইসব কথাও আমি বিশ্বাস করি না। আমার ডিভোর্স চাই আজ। আজ রেগে নিজের চুল পিছনে চেপে ধরল। নৌরিন এবার ভয় পেয়ে গেল। গাড়ির কাচের কাছে যশোর হয়ে গিয়ে বসল। হঠাৎ আজ নরিনের মুখ চেপে ধরে বলল, কতবার বলেছি তোকে আমি ডিভোর্স দিব না, তাহলে বারবার একই কথা কেন বলিস বল? উদ্ধৃতি চিহ্ন। আমার লাগছে ছাড়ুন, লাগার জন্যই ধরেছি, লাগুক, বেশি করে লাগুক। নরিন হেঁচকি তুলে কেঁদে দিল। আজ গাল ছেড়ে দিল। গাড়ির সিটের সাথে চোখ বন্ধ করে হেলান দিয়ে নিজের রাগ কন্ট্রোল করার চেষ্টা করছে। নোট দিনার জীবনসঙ্গিনী পাওয়া উপায়। হিসনুল মুসলিম। দোয়া একশো ছিয়াশি, নয়ন প্রীতিকর স্ত্রী ও সন্তানাদি লাভের দোয়া পঁচিশ চুয়াত্তর।
রব্বানা হাবলানা মিন আওয়াজিনা ও রুরিয়াতিনা কুররাতা ইউনি ওয়াজ আলনা লিলমুত্তাকিনা ইমামা। হে আমাদের রব, আপনি আমাদেরকে এমন স্ত্রী ও সন্তানাদি দান করুন যারা আমাদের চক্ষু শীতল করবে, আর আপনি আমাদেরকে মুত্তাকিদের নেতা বানিয়ে দিন। দোয়ার প্রেক্ষাপট, প্রকৃত ইমানদার ও জান্নাত আকাঙ্ক্ষীরা তাদের দুনিয়ার পারিবারিক জীবন সুন্দর করতে এবং আল্লাহর প্রতিনিধি হিসেবে দুনিয়ার জীবনে যথাযথভাবে দায়িত্বশীল ভূমিকা পালনে আল্লাহর দরবারে এরূপ দোয়া প্রার্থনা করে। সূরা আল ফুরকান পঁচিশ চুয়াত্তর।